নমস্কার, আমি মন, তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে আলু, ফুলকপি, motorsuti আর গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষের রান্না নিয়ে হাজির হয়েছি। একঘেয়ে ফুলকপি খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন তোমরা এটা একবার ট্রাই করে নিতে পারো। তো এই ফুলকপির ডালনা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা গোটা ফুলকপি নিয়ে সেখান থেকে ছোটো ছোটো করে ফুলকপিগুলোকে কেটে নেব। আর নিয়ে নেব কয়েকটা আলু। এবার আলু আর ফুলকপি একসাথে সেদ্ধ করে নেব। তবে ফুলকপিটা আমি একটু ভাপিয়ে তুলে নেব আর আলুটা আর খানিকক্ষণ ভালো করে সেদ্ধ করে নেব। ওদিকে আলু আর ফুলকপি সেদ্ধ হতে হতে আমি এদিকে রান্নার কিছুটা জোগাড় করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু মুঠ গোবিন্দভোগ চাল। এই চালটাকে এখন খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে এরপর আমি চালটাকে কিছুক্ষণ ভিজতে দেব। ফুলকপি আর আলু তো অনেকক্ষণ আগেই সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিগুলো ছেড়ে দিয়েছি। এখন খুব কম আছে, সবার আগে ফুলকপিগুলোকে ভালো করে আগে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো তো খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব, কেননা এর থেকে বেশি আর ফুলকপি ভাজার দরকার নেই। ফুলকপিগুলো নামিয়ে নিয়ে আমি এখন আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকেও ভেজে নেব। তো তার জন্য আমি কড়াই তেলের মধ্যে এখন আলুগুলোকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে এখন আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। ওদিকে আলু আর ফুলকপি ভাজা হতে হতে আমি এদিকে রান্নার জন্য গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। ফুলকপি আর আলু ভালো করে ভেজে তুলে নিয়ে এরপর আমি বাকি রান্নাটা শুরু করে দেব। তো তার জন্য আমি কড়াই তেল দিয়ে সবার প্রথমে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। এবার এই তেলের মধ্যে ফোড়নটা খানিকক্ষণ একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এখন এর মধ্যে দিয়ে কিন্তু এই তেলের মধ্যে খানিকক্ষণ এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এরপর মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখন এর মধ্যে দিয়ে দেব। আর দেবো এক বাটি motorsuti, ধুয়ে রাখা কাজু কিশমিশ, আর দেবো দু তিন চামচ নারকোল কোড়ানো আর স্বাদ অনুযায়ী নুন। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এখন খুব ভালো করেই মশলার সাথে কষিয়ে নিতে হবে।
সমস্ত মশলার সাথে গোবিন্দভোগ চাল মিলে মিশে তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। আমি এইভাবে কিন্তু এই মশলাটা পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কষাতে কষাতে যদি নিচটা একটু ধরে যায় তখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আবার সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আমার এই সমস্ত রান্না দেখে তোমাদের কখনো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবে, পাশে থাকার অনুরোধ রইল। এরপর মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলটা দেওয়ার সময় একটু লক্ষ্য করে দিতে হবে যে চালটা সেদ্ধ হয়ে এরপর আমি এর মধ্যে আলু ফুলকপি সবই দেব, তো সেই হিসাবেই কিন্তু জলটা দিতে হবে। আর জল দিয়ে কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি এভাবে হাই ফ্লেমে ঝোলটাকে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর ঝোল যখন খুব ভালো করে ফুটে উঠবে আর চালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। আর ফুলকপি দিয়েও কিন্তু এই চালের সাথে খুব ভালো করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, কেননা চালটা অর্ধেকই সেদ্ধ হয়েছে। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন আর চিনি। তা সব কিছু দিয়ে কিন্তু এভাবে পাঁচ থেকে সাত মিনিট আবার খুব ভালো করে ফুটিয়ে নেব। সব কিছু যখন খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দিয়েও কিন্তু সব কিছুর সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এই রান্নায় আমি আজ কোনো আর গরম মশলা দিলাম না, কেননা গরম মশলাটা আমি ফোড়নেই দিয়েছি। তা ঘিটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেবার পরে কিন্তু আজকে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের গোবিন্দভোগ চাল দিয়ে আলু ফুলকপির নিরামিষ ডালনা। এখন আমি গ্যাসটা অফ করে দেব, কেননা এর থেকে বেশি আর শুকানোর দরকার নেই। তবে তার আগে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি দু তিন চামচ নারকোল কোড়া। বাস আজ তো এটুকুই থাকলো। এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with Mon-এর সঙ্গে থেকো। Tata, bye bye.